বাঁকুড়া ছেড়ে লালগড়ের দিকে যাচ্ছে বাঘ। বছর পাঁচের আগের মর্মান্তিক পরিণতির কথা ভেবে চিন্তায় বন দপ্তর। বাগডুবি থেকে সবুজ দ্বীপ, বর্দি পেরিয়ে sarenga র প্রত্যন্ত অঞ্চলে ঢুকলো বাঘ, দাবি স্থানীয়দের। এবার তার গন্তব্য কোথায়, ধন্দে বন দপ্তর। পুরুলিয়ার দীর্ঘ সফর শেষে ঝাড়গ্রাম হয়ে বাঁকুড়ায় পদার্পণ বাঘের। বন দপ্তর থেকে জানা গিয়েছে, গতকাল ভোরে ঝাড়গ্রামের কাঁকড়াঝোড়ে ট্যাপ ক্যামেরায় ধরা পড়েছে ছবি। তারপরেই সকালে খবর মেলে বারিকুলের বাগডুবিতে পায়ের ছাপ, জানিয়ে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। গতকাল রাতভর পাহারাও দেয় বাগডুবি গ্রামের বাসিন্দারা। আজ সকালে raipur এর শ্যামসুন্দরপুর, দুন্দার, সোনাগাড়া হয়ে সবুজ দ্বীপ ও বড়দি পাহাড় পেরিয়ে sarenga র নেতুরপুর সারেশকোল এলাকায় ঢুকে বলে জানা যায়। বাঁকুড়ার জঙ্গলমহলে ফের বাঘের ছাপ মেলায় আতঙ্কে স্থানীয়রা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায় sarenga থানার আইসি সহ বন দপ্তরের কর্মীরা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই জঙ্গলমহলের পুরুলিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার প্রত্যন্ত অঞ্চলে ঘোরাফেরা করছে এই বাঘ। বাঘের গতিবিধি জানতে বন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা। আজ সকালে sarenga র বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। বন দপ্তর সূত্রের খবর, তারা খবর পেয়েছেন, ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে, খতিয়ে দেখা হচ্ছে সেটি বাঘের পায়ের ছাপ কিনা। বাঘের আতঙ্কের থেকে জনসাধারণকে সচেতন করার বিষয়েও জোর দিতে চাইছে বন দপ্তর। সকাল থেকে ফুলকুসমা রেঞ্জের বিভিন্ন জায়গায় বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করা হয়।
আমরা তো দেখতে পাই না, বাঘ ফাঘ কিছু দেখতে পাই না। আমরা শুধু পায়ের ছাপ দেখতে পাওয়া যাচ্ছে। চাষের মানুষ, চাষ করা হচ্ছে। সকালে সকালে এসেছি মাঠ দিয়ে এসে পায়ের ছাপ দেখা যায়।
এখানে দেখলাম মানে আমরা সকালে প্রতিদিন এধারে আসি, ঠিক আছে, এ ধান লাগানো চলছে আমাদের এখানে। তা সকালে এসে দেখছি আমরা এই জোরটা পেরিয়ে এ বাঘের ছাপের মতন দেখা যাচ্ছে। আমরা তো আগে কখনো দেখিনি বাঘের ছাপ, এই প্রথমবার মনে হচ্ছে বাঘের ছাপই বটে। না, কুকুরের ছাপ তো এমনি তেমনি ছোট, এনার থেকে মোটামুটি 2-3 গুণ বড় কুকুর থেকে।
সন্দেহ হচ্ছে?
সন্দেহ বলতে সন্দেহ আমাদের বাঘের সন্দেহ হচ্ছে।
এই রাতে বাঘ একটা পেরিয়ে গেছে, ছাপ পাওয়া গেছে। এটা হচ্ছে যে raipur ব্লকের দুন্দার অঞ্চলের অন্তর্গত আমাদের যে সবুজ দ্বীপ পার্ক, ইকো ট্যুরিজম পার্ক আছে, তার কাছাকাছি ইন্দ্রজোর মৌজা, এই মৌজাতে বাঘের ছাপ পাওয়া গেছে। আমরা সকালে সেটা দেখেওছি এবং ডিপার্টমেন্টকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি। এবং তারপরে এই রাতেই বাঘ মনে হয় পেরিয়ে চলে গেছে আমার sarenga ব্লকের আন্ডারে নেতুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আপনার ওই পিরোট গাড়ি কাছাকাছি এই জায়গাতে একটা ছাপ পাওয়া গেছে, বেনাচাপড়া মৌজায় একটা ছাপ পাওয়া গেছে। স্বাভাবিকভাবেই আমাদের মনে হচ্ছে যে বাঘটি হয়তো নদী পার হয়ে চলে গেছে sarenga র ওই সাইডে। তো বন দপ্তর পরস্পর ওরা নিজেদের সব যত ফরেস্ট ডিপার্টমেন্ট নিজেরা নিজেদের দপ্তরের সবাই কিন্তু অ্যালার্ট আছে, তারা চোখ কান খুলে মানে তদারকি করছে এবং পুজো নজরদারি রেখেছে।